Hey yo, what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মধ্যে। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো বেশি বকবক না করে চলো আজকে ভিডিও শুরু করা যাক। আমরা ল্যান্ডিং করে পিকেতে তো নামার সাথে সাথে আমরা কিন্তু একটা ড্রাগন পেয়ে যাই, ড্রাগন দিয়া, এবং আর একটা ইউএমপি পেয়ে যাই আমরা। ওইদিকে কে জানি ইউএমপিটা ফাটাই দিতেছে। তো আমি বেশি চিন্তা ভাবনা করে চলে যাই এনিমি মারতে। তারপরে একটা এনিমি দেখি, ওইটারে ঠাস করে ইউএমপি দিয়ে পিছে থেকে থাবড় মেরে মেরে দিই, তারপরে কিলটা ফিনিশ করি। তো আর একটা এনিমির শব্দ পাই, এটা না আমাদের, কিন্তু না ওইটা আমাদের টিমমেট ছিল। তারপরে ওখানে একটা এনিমি যাইতেছিল, ওইটা মারার চেষ্টা করি, বাট আমার টিমমেট কিলটা চুরি করে নাই, তো তাই আমি আর কিলটা নিতে পারি না। এনিমি কই, আমার কিল করতে হবে, এনিমি পাইতেছি না, এনিমি কই গেল শালার এনিমির বাচ্চারা কই তোরা? এনিমি পাইতেছি না, এত খোঁজা খুঁজতেছি, এনিমি কই ভাই? পিকেতে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরও এনিমি পেলাম না। তো আমরা আস্তে আস্তে করে পিকের নিচের দিকে চলে যাই। আমরা একটু সামনে গেলে দেখতেছি কে যেন একটা রিভাইভ দিতেছে। এত বড় সাহস, আমি ম্যাচে পড়ছি আর ও রিভাইভ দিবে, এটা কেমনে হয়? তো বেশি ইয়া না করে আমি দৌড়াতে দৌড়াতে চলে যাই রিভাইভ দেওয়ার প্লেয়ারটা মারতে। তো মারতে যায় দেখি না আমার সাথে কি হয়। আর এটা আমি কখনো আশা করিনি যেটা আমার সাথে হয়েছিল। তো আমি সামনে একটা এনিমি দেখতে পাচ্ছেন, ওইটা মারার জন্য ট্রাই করি। তো আস্তে করে আস্তে আস্তে করে কাছে যায়, আস্তে আস্তে করে ঠাস করে একটা হেড মারা দিই। তো এটা বডি শট মারা দিই, তারপরে মরে না। নিচে একটা এনিমিটা মারতে চাই, এটাও মরে না। আজকে আমার লাক ভালো না, তাই মনে করতেছেন যে আমি কিভাবে 15 কিল করলাম। ওই সাইডে একটা এনিমি, শালা করে শালা, ও মা কি হলো? এনিমিরা একটু বলে করে তো মারতে পারে, এমনি নির্যাতন করে মারার কি দরকার? একটু মারার আগে বলবে যে আমি মারতেছি, তাইলে ভাই কিছু কইতাম না। তারপরে আমার টিমমেট ওই এনিমিটাকে মারা দেয় আর আমি কিলটাকে ফিনিশ করতে চাই, কিন্তু দেখি নিচে থেকে একজন কে জানি টুস টুস করে মারতেছে। ও মাই গড, আমি নক হয়ে যাই। এরপরে আমার টিমমেট দৌড়াইতে এসে আমার রিভাইভ দিয়ে দেয়। তার পিছে থেকে একজন মারতে এসে ওটারে ঠাস করে মারা দেয়। এখানে একটা কিলের বেশি আমি আর কিল পাইলাম না। তারপরে আমি চলে যাই কিল নেওয়ার উদ্দেশ্যে।
তো এখানে আমি অনেক এনিমি খোঁজাখুঁজি করলাম, কিন্তু এনিমি পাইলাম না। তো একটু সামনেই যাইতে দেখি নিচে দিয়া এক নিষ্পাপ শিশু দৌড়া দৌড়া আসতেছে। ভাবছিলাম কিলটান পাইবো, কিন্তু না, আমার টিমমেট কিলটা পিছে থেকে মাইরা দিল। এমন টিমমেট নিয়ে খেলা যায় নাকি এটা বলো গাইস তোমরা? এমন টিমমেট থাকার থেকে না থাকা ভালো। কে লেগে আসছো তোমরা? ব্যাক দাও, আমি একা সবগুলো মারবো, তোমরা ব্যাক দিয়ে দাও। তোমাদের মতন টিমমেট আমার দরকার নাই, ব্যাক দাও তোমরা। আর খাওয়া দাওয়া কাজ নেই, আবার সরি সরি করতেছে। তো আরো একটা সামনে দিকে ফাইট হইতেছিল, তো আমি ওখান থেকে এনিমি মারার উদ্দেশ্যে চলে যাই। তো এনিমি মারতে গিয়া দেখি সে বটলা টিমমেটটা আবার আমার সাথে কিল চুরি করার জন্য যাইতেছে। তো আমি ভাবলাম ও ওই সাইডে যাক, আমি এই সাইডে যাব, মরলে আমি আর ওটা রিভাইভ দিব না। আমার প্ল্যান ছিল ওইটা, কিন্তু হালাটা হইতেছে প্রো প্লেয়ার, হালা মরেই না। তো আমি যাই নিচে ফাইট হইতেছে, কারণ দেখি ও মা সামনে একটা এনিমি, নক করে দিই, ঠাস করে মা আরো একটা এনিমি, তারপর এটা নক করে দিই। তো আমি দুইটারে সুন্দরভাবে ফিনিশ করে দিই। ফিনিশ করার পরে নিচের এনিমিগুলারে মারতে যাই। তো নিচের এনিমিগুলো মারতে যাই দেখি এখানে এনিমি নাই, মাইরা দিছে সব। তারপর দেখি এখানে নিচে গোল গোল মারছে এনিমিতে, ওরা কেউ মারো না, কিলটা আমার দাও প্লিজ। তারপরে কি মাইরা দিল, আমি আর কিলটা নিতে পারলাম না। তখন থেকে অনেক দুঃখ কষ্ট নিয়ে আমি চলে আসলাম লুট করতে। লুট করার পরে আবারও এনিমি খোঁজা শুরু করে দিই। তো এনিমি খুঁজতে খুঁজতে কিন্তু আমরা ক্লক টাওয়ারের বিমান শক্তির মাঝখানে এসে পড়ি। এখানে এসে একটা গাড়িতে এনিমি যায়, ওরা ঠাস করা হেড মেরা নক করে দিই। নক করার পরে নিচে দিকে ওই সাইডে এনিমি, ওইটারে M4A1 দিয়ে হেডশট মারা দিই, গোলো ফাটায়া কিলটারে ফিনিশ করি। ফিনিশ করার পরে উপরের দিকে তাকায় দেখি এনিমি ফাইট করতেছে। তো আমি উপরে এনিমির মারার জন্য ট্রাই করি, কিন্তু এনিমিরে মারতে পারি না, গোলো মারা দেয়। গোলো মারার পরে দেখি ওই সাইডে আরো একটা এনিমি, ওইটারে ঠাস করা M4A1 দিয়ে মাইরা দিই। মারার পরে একটু আর্সেনালের ভিতর দিয়ে ঢুইকা আমি একটু লোড করে নিই।
লুট করতে করতে দেখি কে জানি উপর থেকে ঠাস ঠাস করে গুলি মারতেছে। তো আমি চলে যাই এনিমি মারতে, বেশি বকর বকর না করা। তারপরে এনিমি খুঁজতে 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 দেখি ওই সাইডে কে যেন ফাইট করতেছে। তো কিলটা নেওয়ার উদ্দেশ্য যাই, কিলটা নেওয়ার উদ্দেশ্য যায় দেখি মা এটা নক হয়ে পড়ে আছে। তো এটা আর কেউ না, এটা আমার টিমমেটেরই কাজ, এটা টিমমেট ছাড়া আর কেউ করে নাই। তো আমার টিমমেট ঠাস করে মারা দিল এনিমিটারে, আমি আর কিলটা পাইলাম না। এরপরে দেখুন আমার 7টা কিল হয়ে গেছে। 7টা কিল হওয়ার পরে এখানে আসি যে আমার টিমমেটকে নক করে দেয়, তারপরে আমারও নক করে দেয়। তো সুন্দরভাবে এসে
আমরা ভাবছিলাম আমরা মনে হয় এই ম্যাচটা পারবো না বইয়া। তারপর টিমমেট আর একটা নক করে দেয়, একজনের নেট নেয়, একজনকে মারতেছে, তারপর সুন্দর করে এটারও মেরে দেয় সে। মারার পরে আর কি আমরা তো ভাবে নিছিলাম যে এই ম্যাচটা আমরা বইয়া নিতে পারবো না, আমাদের এনি মরলে আমাদের স্কোয়াড শেষ হয়ে যাবে। তারপরে না দেখি আমাদের টিমমেটের নেট চলে আসছে। নেট আসার পরে তারে আমরা বললাম যে রিভাইভ দিতে। তো সামনে একটা এনিমি দেখে আবারও ঘরের ভিতরে ঢুকে যায়। ঘরের ভিতরে ঢোকার পরে ঠাস ঠাস করে যাইতেছে, যাইতে যাইতে কি সুন্দর করে আমাদেরকে হেল্পটা দিয়ে দিল। এই না হলে টিমমেট, তো টিমমেটটা আমাদের নামায় দেওয়ার পরে টিমমেটটা কিন্তু নক হয়ে যায়। সো স্যাড তার জন্য। তো আমরা বিনা শক্তিতে আবারও নেমে যাই এনিমিগুলোরে মারতে। নামার পরে আমি সুন্দর মতন উকাং হয়ে লোডটা করে নিই, ইউএমপি পাওয়া যায়। তারপরে আর একটা এনিমি আসে, ওইটারে মারা দিই। আমার টিমমেটটা দেখলাম উড়াই দিল গাড়ি দিয়া। কে এটা, এটা থমসন দিয়ে সুন্দর করে হেডশট মেরে নক করে দিই।
তারপরে কিলটারে ফিনিশ করে দিই। ফিনিশ করার পরে এই সাইডে দেখি আর একটা এনিমি, ওইটারে হেড মারতে যাই কিন্তু পড়ে না। তারপরে গাড়িতে ওইটা আবার হেড মারছি, মরে গেল। কিলটা ফিনিশ করে আমি নক হয়ে গেলাম। তো সুন্দরভাবে আমাদের টিমমেট কিন্তু আমাদের রিভাইভ দিয়ে দিল। তো আমি ওইটা সাথে সাথে আমি কিন্তু আবারও নক হয়ে যাই। টিমমেট কিন্তু আমার আবারও রিভাইভ দেয়। তো আমি আবারও নক হই আর আমার টিমমেট আমার রিভাইভ দিতেই থাকে। তো যতবার হয়েছি ততবারই রিভাইভ দিছে, যাক ভালো। তারপরে একটা সুন্দর করে সুপার মেডিকেট মারে নিই। সুপার মেডিকেট মারার পরে আমার টিমমেটটা হেল্প করে দিলাম, আমার টিমমেট আমার একটা হেল্প করে দিল। তারপরে প্যাকটা ফাটাই, প্যাকটা ফাটানোর পরে সামনে একটা এনিমি, ওইটারে সুন্দর করে। এমন সময় আমার ফোনে একটা মেসেজ চলে আসে, তাহলে বলো কেমনটা লাগে। তারপর কি আমরা ওটা সুন্দর করে হেডশট মেরে দিই। হেডশটটা মারার পরে আমরা কিলটা ফিনিশ করে দিই। কিলটা ফিনিশ করে দেখি ওই সাইডে ফাইট হইতেছে। তো আমি যাই এনিমিগুলোরে মারতে, দেখি ওপরে একজন নক হয়ে আছে। তো আমি কিলটা চুরি করতে যাই কিন্তু পারি না। অলরেডি দেখতেছো আমার 11টা কিল কিন্তু হয়ে গেছে।
এই সাইডে আসলে ওই সাইডে ফাইট হইতেছে, আর ওই সাইডে গেলে এই সাইডে ফাইট হইতেছে। আমি বুঝতেছিলাম না আমি কিল পাবো কেমনে। আমার মাথায় কম্পিউটার, এখানে বসে একটু লোড করতে করতে দেখি একজন আমার মারতেছিল। মারার পরে ফোনটা লাইট দিয়ে উঠছে, কি করবো গরিবের ফোন। আর জায়গায় গিয়ে আমার উপরে দেখলাম একটা এনিমি টুকু করে মারতেছে। সামনে একটারে দেখলাম, এটা আবার মারার চেষ্টা, মারার দেখি এটা উপরে এনিমি, এটা উপরে এনিমিটারে মারবো কেমনে এটা বুঝতেছি না। তারপরে একটা এনিমি মারা দিই, তারপরে একটা এনিমি ঠাস করে আমার মারতে আসে, তো আমি ঠাস করে ওরা মারা দিই। মারার পরে কিলটা ফিনিশ করে দিই। ফিনিশ করার পরে আবার ওই এনিমি মারতে যাই, মারতে যাওয়ার পরে দেখি সামনে একটা এনিমি ওইটারে হেডশট দিয়ে সুন্দর করে নক করে দিই। একটা টিমমেট ছিল, আল্লাহ সালা উঠে গেছে। তো আমি ওইটারে আর কিলটা পাইলাম না, নিচে গিয়ে চলে গেল। আমার কত কষ্ট।
এইভাবে এনিমিগুলো চুরি করে নিতেছি, ছিনতাই করে নিতেছি। তারপরে সাইডে জানি কি জানি আমার মারতেছিল, তো আমার টিমমেট কাভার দেয় আমারে। আমরা কিন্তু দুইজনে অ্যালাইভ ছিলাম আর দুইজন কিন্তু মরে গেছিল। তো এই দুইজনকে আমরা বয়ে আনতে পারবো অবশ্যই। আমরা বইয়াটাও আনছিলাম সুন্দরভাবে। তো এখানে আমার 12টা কিলের বেশি আর কিল হইতেছিল না। তারপরে অনেক কষ্টের পরে আমরা একটা কিল নেওয়ার জন্য যে একজন গাড়িতে, সেই গাড়িতে গুলি করি, কিন্তু লাগতেছিল না। কি অপয়া একটা মনস্টার ট্রাক নিয়ে চলে আসছে, তো এটারও গুলি করছি, মরে নাই। তারপরে সুন্দর করে আমার টিমমেটটা কভার দিয়ে দিল, আমি কখনো একটা মেডি মেরে নিলাম। এনে নেওয়ার পরে ভাবছিলাম ওপরে প্লেয়ারটাকে মারবো, কিন্তু কেমনে মারবো কীভাবে মারবো বুঝতেছিলাম না। দূরে গেছি, দূরে যাওয়ার পরে দেখি সাইড থেকে আমরা কে জানি মারতেছে। তারপর গুলো মারি, গুলো মারার পরে গুলো পর দিয়ে আমার মারতেছে। তারপর দেখি ওপরে, তো ওপরেটা মারতে যাই, মারতে যাওয়ার আগে দেখি আমার টিমমেটটা ওরা মাইরা দিছে। আমাদের টার্গেট ছিল আমরা এই ম্যাচটা বুয়া নিব, আর আমরা কিন্তু বুয়াটাও নিয়ে ফেলি। তারপরে ঘোরাঘুরি করে একবার এই সাইডে যাই, একবার ওই সাইডে যাই। তো একজনে উড়াই দিল, আর আমি কিলটা নেওয়ার জন্য ঝাঁপাই পড়লাম, কিলটা নিতে পারলাম। সাইড থেকে যেন কি একজন মারতেছিল, তো আমার টিমমেট কিন্তু আবার ওইটারে মারে দিল। তারপর দেখলাম ওপর থেকে কি জানি ঠাস ঠাস করে মারতেছে, আমার টিমমেট নক হয়ে যায়। তো আমি ব্যাক করে আর ব্যাক দিয়ে দিই।
রিভাইভ দেওয়ার সাথে সাথে আবারও আমাদের টিমমেটটা নক হয়ে যায়। তো আমি একটু হালকা ট্রিটমেন্ট করে আবার রিভাইভ দিই। তারপর দেখি ওপর থেকে মারতেছে, তো আমি ওকে মারার চেষ্টা করি এবং নকও করে দিই।
তো আমার টিমমেট আবার নক হয়ে যায়, আমি আবারও রিভাইভ দিয়ে দিই। তো রিভাইভ দেওয়ার পরে প্যাক ফাটানোর জন্য একটা বোম মারি, মারার পরে একটা ফাটে, একটা গুলি মারার পরে কি জানি M10 দিয়ে মারতেছিল। তো ওইটা আমার টিমমেট আমার এই কভার দিতেছিল, টিমমেটটা কিন্তু মারা দিছে হেডশট দিয়ে।
তো এরপর দেখি উপরে একজন মারতেছে, তো আমি হালকা একটু খবর নিয়ে নেওয়ার পরে সে তোমার আর মারতে পারে না। তো আমি ওইটা ওই সাইডে ছিল তিনটা এনিমি, তো ওই সাইডে দুইটা এনিমি ছিল। তো একটা আমার টিমমেট মারা দেয়, মারার পরে ওইটা কিন্তু কিলটা আমি পেয়ে যাই, আমার 13টা কিল হয়ে যায়। 13টা কিল হওয়ার পরে আমার টিমমেট ওই দুইটার মারতেছিল, ঠাস করে এসে আমার মাথার উপর একটা এনিমি পড়ছে। আমি তো ভয় পেয়েছি। আমার টিমমেট নক হয়ে যায়, আমরা কি বয়া নিতে পারবো? অবশেষে আমরা বয়াটাও নিয়ে নিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার তিনোটাই করে দেবেন, এইটা আপনাদের কাছে অনুরোধ আমার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করবেনই। তো bye bye, tata, see you.